Hello friends, welcome back to my channel Priyanka Avyaan. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী হতে চলেছে। হ্যাঁ, তরুণের বার্থডে সেলিব্রেট হবে, আর সেটা করব মিড নাইটে, সারপ্রাইজ দেবো। সেই জন্য আমি কিন্তু একা একাই চলে এসেছি কেকের দোকানে কেক নিতে। রাত বারোটার সময় তরুণকে দিয়ে কেক কাটাবো, তো সেই জন্য আমি চলে এসেছি রিক্সা করে একদম একা একা। আমাদের এখানেই আছে সুগার অ্যান্ড স্পাইসের দোকান, তো সেখান থেকেই আর কি মানে কেক নিতে চলে এসেছি। তো আমার কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সোজা রিক্সা ধরবো আর বাড়ি যাব, কারণ একা একা থাকলে না কত মানে ভালো লাগে না একা একা রাস্তায় চলতে। তো চলো তো বন্ধুরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো এখন বাজে হচ্ছে দেখো রাত বারোটা, সাতাশে ডিসেম্বর। এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে দাঁড়াও দেখাই,
বারো কি
ও দেখা যাচ্ছে না, দাঁড়াও বন্ধ করি। এই যে রাত বারোটা বাজে সাতাশে ডিসেম্বর, আর আজকে হচ্ছে তরুণের বার্থডে। তো এই যে ওকে উপরে যেতে দিইনি, বসিয়ে রেখেছি। আর মাম্মাম তো রাত জাগেই, বারোটা সাড়ে বারোটা অবধি ও জেগেই থাকে। Happy birthday to you.
Thank you.
পাপাকে বলে দাও হ্যাপি বার্থডে বলে দাও।
Thank you, thank you.
আচ্ছা একটুখানি আদর করে দাও পাপাকে,
পাপাকে একটু হাপ্পি দিয়ে দাও।
পাপাকে আদর করে দাও, লজ্জা পেয়েছে।
ও বাবা লজ্জা পেয়ে গেছে।
বারোটা
তো চলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখে নাও। বসিয়ে রেখেছি ওকে, উপরে উঠতে দিইনি।
হ্যাপি বার্থডে বলে দাও। হামি দেবে কে? হামি দেবে কে?
একটা একটা আমি দিয়ে দাও, একটা একটা কিস করে দাও, কিস করে দাও, কিস করে দাও।
এ পাপাকে একটু হামি দিয়ে দিতে, পাপা হ্যাপি। ও ভাই মারে আবার।
হ্যাঁ, এটা হচ্ছে তরুণের বার্থডে কেক। এই যে এখন কাটিং হবে।
সাদা কি
আরে ওখানে পাউডার, পাউডারে, হ্যাঁ পাউডারগুলো ওর সব জ্যাকেটের মধ্যে লাগিয়েছে।
ও এখন হাতে পায় ওখান থেকে, সব হাতে পায়, সব ওই তখন হাতে পায় সব।
এ নাও। তো এই যে দেখো বার্থডে বয় হচ্ছে কেক খুলছে। এই মাম ঘেটে যাবে, ঘেটে যাবে। হ্যাঁ এটা সরিয়ে দাও।
পাপ্পা
হ্যাঁ পাপা ও দিয়েছে তো, ও দিল না কেকটা, কে দিয়েছে? মাম্মাম দিয়েছে।
না,
হ্যাঁ, ক্যান্ডেলগুলো দে, ক্যান্ডেলগুলো দে।
হ্যাঁ দাঁড়া। তো আমাদের কিন্তু কেক ডেকোরেশন হয়ে গেছে। হ্যাপি বার্থডে পাপা, মানে এটা তুর্যর তরফ থেকে ওর পাপার জন্য। তো এই যে
তুমি চাকু ধরো, চাকু ধরো, চাকু ধরো, চাকু ধরো।
দাঁড়া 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 দাঁড়া। Birthday to you, happy birthday তুমি বলো হ্যাপি বার্থডে প্রিয়ার কি পাপা বলো, পাপা বলো।
হ্যাঁ thank you. না একটা না,
না একা একা না, একা একা খেতে হয়। এখানে নিবাও এগুলো, ওইটা নিবো। হ্যাঁ পাপার বার্থডে না, এবার তুমি একটু পাপাকে খাইয়ে দাও।
একটু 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 একটু।
পাপাকে খাওয়াও, পাপাকে খাওয়াও, আগে পাপাকে খাওয়াতে হয়, আগে পাপাকে
ঠিক আছে।
পাপাকে খাওয়া, পাপা একটু খাইয়ে দাও।
খাওয়াতে হয়।
আমার পাপাকে খেতে দাও।
এত না,
আর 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 না, এবার এবার তাতাইকে খা, তাতাইকে খাও।
আরে গরম কিন্তু এগুলো হাতে লাগবে।
এটা এটা নিচে আবার জ্বলছে কি করে?
ওই
হ্যাঁ এবার হচ্ছে পাপা ইয়েকে, তাতাইকে খাও, তাতাইকে খাও,
যাও,
ঠিক আছে, আমি খাচ্ছি, ওরা খাচ্ছে।
নে তুই মুখে নে এটা।
জ্যাঠাইকে খাই আসো, যাও যাও যাও।
জ্যাঠাইকে ডাক দাও, জ্যাঠাইকে ডাক দাও,
ওই আবার চলে গেছে।
এবার এটা ম্যাজিক হচ্ছে।
ম্যাজিক ক্যান্ডেল তাহলে।
হ্যাঁ ম্যাজিক ক্যান্ডেল লেখা ছিল এই জন্য, যত নিভাবে তত।
জ্যাঠাইকে ডাক দাও, জ্যাঠাইকে।
এই না এটা জ্বলবে, এটা ম্যাজিক ক্যান্ডেল নিভবে না, যতবার নিভবে ততবার
জ্বলুক, এটা জ্বলুক। জ্যাঠাইকে ডাক দাও।
যা যা খাইছো খাইছো খাইছো।
জ্বলবে।
একটাই একটাই ছিল ম্যাজিক ক্যান্ডেল,
এ মা একটু এরম ভাবে না,
হ্যাঁ
একটাই মনে হয় ছিল ম্যাজিক ক্যান্ডেল,
না
না
বাকিগুলো তো নিভে গেছে।
আর ওরম ভাবে না।
কিন্তু সবগুলোর মধ্যে ম্যাজিক ক্যান্ডেল লেখা ছিল, কিন্তু সবগুলো কাজ করলো না।
আর যাও যাও, জ্যাঠাইকে খাইয়ে এসো।
ঠিক আছে, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওঠো। দে ওরা নামবে, নামবে, ওই যে নামিয়ে দে।
পাপার বার্থডে সেলিব্রেটটা, ও ও দাঁড়া, পাপার জন্য গিফটও আছে।
দেখি।
যাও যাও যাও। তরুণের জন্য একটা ছোট্ট
দিয়ে আসো, দিয়ে আসো।
যা যারা দিয়ে আসো।
আয়োজন আর ছোট্ট গিফট। তো চলো গিফটটা দেখে নাও, সেদিনকে দেখেছিলে কিনতে গেছিলাম। দেখো তোমাদের পছন্দ হয় নাকি, স্পেশালি তোমার পছন্দ হয় নাকি আগে দেখো। তো এই হচ্ছে জামা, যারা হাতটা মুছে
হাতে নোংরা দাও এই
এই হচ্ছে জামা শার্ট, আর এটা হচ্ছে প্যান্ট।
Thank you.
পছন্দ হয়েছে তো? হুম, ভালো হয়েছে নাকি দেখো আগে
হুম, দেখলাম তো,
বলো, সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
ভালো হয়েছে।
তো চলো এবার ভালো করে দেখাই তোমাদের, পছন্দ হয়েছে তো?
তুমি জ্যাঠাইকে খাইয়েছো? হ্যাঁ,
হুম,
এই যে, তো এই হচ্ছে শার্ট, এটা হচ্ছে শার্ট, আর তার সাথে হচ্ছে এইটা হচ্ছে প্যান্ট।
জ্যাঠাইকে খাইয়েছো? জ্যাঠাই খেয়েছে? জ্যাঠাই খেয়েছে? আসো।
এই যে এই হচ্ছে প্যান্ট, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও জ্বলবে, এখন জ্বলবে।
এটা জ্বলবে তো, তোমরা নিবাচ্ছ কেন? থাক না একটা জ্বলুক।
আরে যতবার নেভাবে ততবার জ্বলবে।
এই এই যে
আসো এদিকে আসো, এদিকে আসো।
এইটা শার্ট আর এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ গরম, ওদের গরম পড়ে যাবে।
তো ওইটা উল্টো দেখাচ্ছি, প্যান্টটা প্যান্টটা উল্টো দেখাচ্ছি।
কি করবো?
এই যে প্যান্ট
ভাতে খাবো?
তুমি খাও,
আর এই যে শার্ট।
শার্ট।
তো তোমরা বলো কেমন হয়েছে গিফটটা।
তুমি খাও।
এটা হচ্ছে আমার তরফ থেকে তরুণের জন্য একটা ছোট্ট গিফট। পছন্দ হচ্ছে তো? এটাই তিরুপতি যাওয়ার সময় ট্রেনে পড়ে যাবে এই সেটটা, বলে দিলাম আগেই। তো চলো আজকের দিনে এই পর্যন্তই। আবার কালকে কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে কালকে বলতে কি আজকে চলবে, বারোটা বেজে গেছে মানেই হচ্ছে আজকে সাতাশে ডিসেম্বর। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর ফটাফট ওকে উইশ করে ফেলো। চলো, গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি চা করতে। এই যে, আর তুর্যকে খাইয়ে ঠাইয়ে ফ্রেশ করে দিলাম, আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ করে দিলাম। ও এখন তাতাইয়ের কাছে রয়েছে আর আমি রান্নাঘরে এসেছি চা করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো তেল মেখে এখন দুনিয়া করছে, নুন দিচ্ছে। তাতাই খেতে বসেছে ওর, এখন তাতাইকে নুন দিতে যাচ্ছে। তেল ঠেল মাখা কমপ্লিট। তো আমার সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি বেগুন ভাজা, আর একজন নুন নুন ডিস্ট্রিবিউট করছে। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট আমাদের। তো চলো, আর ওকে তেল ঠেল মাখিয়ে দিয়েছি, এখন নুন ডিস্ট্রিবিউট করছে, একবার তাতাইকে, একবার আমাকে, একবার মাকে, সবাইকে। হ্যাঁ, এই যে আমাকে ডিম দিতে এসেছে আর একজন তেল ঠেল মেখে, ইস কি যে করছে না। নিচে সমস্ত কিছু করে উপরে চলে এসেছি। আর উপরে না ঘর প্রচুর এলোমেলো ছিল, ট্রলি ফলি গোছানো হয়েছে, তারপরে তুর্যর ওষুধগুলোকে গুছালাম যে কোনটা নিতে হবে, কোনটা রেখে যাব, কোনটা নেওয়ার প্রয়োজন নেই, সমস্ত কিছু গুছালাম। এই জায়গাটা না প্রচুর মানে জমায়েত হয়েছিল, তো জায়গাটা জায়গায় রাখলাম। বাড়ি পড়ার অনেকগুলো শাল সোয়েটার হয়ে গেছিলো, ওগুলো কিছুটা কমালাম, কারণ শীতটা একটু একটু কম আছে এখন। তো সেই জন্য যেগুলো এখন প্রয়োজন নেই মোটা মোটাগুলোকে সরিয়ে রেখে দিলাম। সেই এইসবই কাজ করছি। দেখো না ঘর ফর পুরো এলোমেলো। এই যে, তো আর কটা জামা কাপড় আছে ওগুলোকে জায়গাটা জায়গায় রাখবো, তারপরে যাব আমি স্নানে। নিচের মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে স্পেশালি যে রান্না হবে সেটা রাতে হবে, কারণ তরুণের বার্থডে, কিন্তু ও তো নেই আজকে দুপুরে বাড়িতে, ও তো অফিস চলে গেছে, ও জন্য রাতে আসবে। তারপরে ওর জন্য মা যে স্পেশাল রান্না করবে সেটা রাতেই হবে। তো চলো, এই জন্য মানে নিচে রান্না বান্না হয়ে গেছে, আর তুর্যরও সমস্ত কিছু হয়ে গেছে, তাই আমি উপরে চলে এসেছি। তো মোটামুটি আমার কিন্তু ঘর পরিষ্কার কমপ্লিট। দেখো বিছানা যে জামা কাপড়গুলো ছিল আমি কিন্তু রেখে দিয়েছি সরিয়ে, আর জানলার থেকে সমস্ত বালিশ পাশ বালিশ কম্বল সমস্ত নেওয়া হয়ে গেছে। আর এখানে যে জামা কাপড় ভরেছিল ওগুলোও ক্লিন করে দিয়েছি পুরো। এই জায়গাটার অবস্থাটাও খুব উঁচু হয়ে জামা কাপড় ছিল, মানে শীতকাল তো পরে পরে এখানে খুলে রাখা হয় যেহেতু আলনা নেই, তো এখানটা ভরে গেছিলো, ওটাও ঠিকঠাক করে গুছিয়ে দিয়েছি। আর এই ট্রলির উপরে যে জামা কাপড়গুলো দেখছো এইগুলো আমরা পরে যাব, আমি তুর্য তরুণ, তাই জন্য ওগুলো ট্রলির উপরেই থাক। তো মোটামুটি আমার ঘর কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে এবার যাব হচ্ছে আমি স্নানে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানে যাব। আর তুর্য খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে ওর জ্যাঠাইয়ের ঘরে, নিচে যে টিভির ঘরে আমাদের ঘুমিয়ে গেছে ও। তো এবার আমি স্নান করে বেরিয়ে আসি। তো স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। স্নান কাছাকাছি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেকটা বাজে, দেখো চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, অনেক বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো চলো এখন নিচে যাব, এখন খাবো আমরা। আজ আমাদের মেনু হচ্ছে, আমি নিচে নেমে গেছি, মেনু হচ্ছে মুসুরির ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে কাতলা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে।
কাতলা মাছ ফুলকপি।
এটা হচ্ছে এখনের মেনু, তাই তো?
বিকেলেরটা বিকেলে বলবো, এখন থাক।
বিকালেরটা ওনার আজকে ছেলের বার্থডে, বিকালেরটা বিকালে বলবে। তো বার্থডে মেনু হচ্ছে বিকালে জানাবে, মা বলেই দিল, বলে কি তাহলে তো আর সারপ্রাইজ হবে না, তরুণও জানে না বার্থডে মানে রাতে কি হবে, তো রাতেরটা রাতেই দেখাবো। তো চলো এখন খেয়ে নিই, সবারই খাওয়া বাকি, কেউ খাওয়া হয়নি, সবাই একসাথে বসে পড়বো।
তো দুপুরের পর সেই এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে আসলাম। আজকে আমার দুপুরবেলা থেকে খুব মাথা যন্ত্রণা করছিল, ভীষণ মাথা যন্ত্রণা করছিল। আমার চোখ মুখ দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে, এতটাই মাথা যন্ত্রণা করছিল না জানি না কেন। তো এখন তুর্য ঘুম থেকে উঠে আমার আদর খাচ্ছে, আর ওকে একদম চটকে চটকে আদর করছি। ও আমার আদর খাচ্ছে দেখো না, একদম মন থেকে বুকের সাথে মিশে রয়েছে একদম গালের সাথে। আর আদর খেতে খুব ভালোবাসে, তখন কিন্তু একটু দুষ্টুমি করে না, চুপ করে আদর খায়। খুব সুন্দর আদর খাচ্ছিল। আর দুপুরবেলা আমার আজকে খুব কষ্ট হয়েছে, ভীষণ মাথা যন্ত্রণা করছিল, কি জানি জানি না কদিন ধরে আমার খুব মাথা যন্ত্রণা করছে, গ্যাসের থেকেও হতে পারে কি জানি জানি না। তো এখন তুর্যকে আদর করছি। আর হচ্ছে মা বলেছিলাম যে রাত্রিবেলা তোমাদের যে স্পেশাল মেনু রান্না করবে তরুণের জন্য, সেটাই মা রান্না করছে। আর এখন তুর্য আমার আদর খাচ্ছে। আর এই রান্নার মধ্যে আমার কিছু করার নেই, কারণ মাই করবে, সেই জন্য আমি আর রান্নাঘরে, মা বললো তুই ওকে ওকে ধর, মানে ওকে একজনকে ধরতে হয়, নালে কেউ কিছু করতে পারে না, একজন ধরবে একজন কাজ করবে, কারণ ওকে নিয়ে মানে ওকে ছেড়ে দিলেও তছনছ করে দেবে, এতটাই দুষ্টু ও।
তো এখন মা হচ্ছে তোমাদের দুপুরেই বলেছিল যে বার্থডের রান্না রাত্রিবেলা হবে তরুণের, তো এখন বার্থডের মেনু রান্না করছে। এখানে বিরিয়ানি করছে, বুঝেই তো গেছো এত বড় গামলা দেখে। তো বিরিয়ানির ভাত বসিয়েছো না? হ্যাঁ, ভাত বসিয়েছে মা এখানে। আর এখানে হচ্ছে চিকেন কষাচ্ছে, এই যে চিকেন কষা, চিকেন কষা হচ্ছে আর বিরিয়ানি করছে মা। বিরিয়ানি কিন্তু ডিম বিরিয়ানি, হাঁসের ডিমের বিরিয়ানি। এই যে দেখো ডিম আলু সিদ্ধ করে রেখেছে, সব সিদ্ধ করে ভেজেও নিয়েছে। ডিম আলু সব হচ্ছে সিদ্ধ করে এখানে ভেজে নিয়েছে আর এখানে করছে। আর রান্না কিন্তু মা করছে।
তো তরুণ অফিস থেকে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নেমেছে, আর এই যে নাচ শুরু, ব্যাস একটা উত্তরাখণ্ডের গান আছে না গুলাবি সারারা, ওই গানটা চালিয়েছে। আর এখন বাপ বেটা মিলে নাচছে, আনন্দ করছে, খুব মজা করছে। ওরা প্রতিদিনই এরকম মজা আনন্দ করে, কিন্তু প্রতিদিন কি দেখাবো বলো, তোমরা বলবে একঘেয়ে হয়ে যায়, তরুণ দা আসলে তোমরা বা তরুণ আসলে তোমরা তুমি একই জিনিস দেখাও, তো সেজন্য প্রতিদিন আর দেখা হয় না, প্রতিদিন দেখানো আর হয় না, ওই একই জিনিস ওরা ওই স্নান টান করে আসে তরুণ, আর এরকম নাচ শুরু করে দেয় আর আনন্দ করে, পাপার সাথে ভীষণ আনন্দ করে পাপা অফিস থেকে আসলে।
তোর কত কথা, একা একা খাবো। পাপা খেতে বসেছে, পাপার বার্থডে না আজকে? হুম, আজকে বলো হ্যাপি বার্থডে বলে দাও আরেকবার পাপাকে।
কার বার্থডে?
কার
Thank you.
বলছো ওর বার্থডে।
জলদি দাও।
সবার বার্থডে। মা রান্না করেছে দেখো বিরিয়ানি, বিরিয়ানিটা দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, হাঁসের ডিমের বিরিয়ানি। ওরে বাবারে কি গরম! এই যে ডিম বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে চিকেন,
চিকেন কষা,
চিকেন কষা। ও বাবা আবার মেনুতে একটু ভুল বলছি বলে বলছে চিকেন কষা।
কষাই তো।
হ্যাঁ, তো তিনজন বসে গেছে খেতে, আর আমরা তিনজন বাকি এখন। তুমি তোমারও তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তুমি এখন ঘুমাবে।
তো এখানে আমি তরুণকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন খাচ্ছ, কেমন হয়েছে, সবাইকে তাকাতে বলছিলাম একটা থাম্বনেলের জন্য। তো সবাই তাকিয়েছে, ভাই কনস্ট্যান্ট তাকিয়ে আছে, আর তরুণ আবার পোজ দিচ্ছে দেখো, বলে কি এর উপরে আর কোনো থাম্বনেল হয় নাকি, এইটাই দিয়ে দাও। তো ভালো করে ফটোটা তোলা হয়নি, কারণ ওইদিকে আবার তুর্য মানে দুষ্টুমি করছিল।
এই যে মামা এখন বিরিয়ানি খাবে দেখো না,
আর এখানে এখন তুর্য বসেছে পাপার সাথে খাবে বলে।
মা ওকে দিয়েছে হাঁসের
এই যে একটু
দুই কার্টুন মতো আছে, কিন্তু
ডিম আলু,
বিরিয়ানি, আর এই যে দেখো একটু বিরিয়ানি, একটু
সিল করা নেই।
খাবে তো না চটকাবে,
ডিম, একটু আলু দিয়েছে। ও তো
ওরা বিরিয়ানি খাচ্ছে
একটুও
কিছুই খাবে না, আর হাঁসের
না,
খাবে না, না না খাবে না
ডিম তো ওকে কোনোদিনই, মানে
কার্টুনের মতো
কেউ,
এখন তো প্রশ্নই ওঠে না ওর,
আছে কিন্তু সিল করা নেই।
চটকাবে, এক ফোঁটা মুখে,
কারণ হাঁসের ডিম ভীষণ গরম আর হাই প্রোটিন, ওর তো হবেই না,
না,
এক ফোঁটা মুখে দেবে না।
চলবেই না, এত ছোট বাচ্চা।
না
ওই সব নিয়ে ঘাটাছাটা করছিল, কিচ্ছু খায়নি, আর ও খাবেও না আমি জানি।
ও কি খাচ্ছ
হ্যাঁ, দু কার্টুনের মতো আছে।
মামাম, কি খাচ্ছ,
আজ তো অরূপকে বলে দিলাম দুই কার্টুনের মতো আছে।
মুখে দাও, মুখে দাও,
কি খাচ্ছ,
বিরিয়ানি।
মুখে দাও,
কি খাচ্ছ? বিরিয়ানির আলু।
কোথায়? রানাঘাটে?
আর বিরিয়ানি খাচ্ছি বলো, কি খাচ্ছ?
তাহলে বলতে পারবো না। আরে মাংস, মাংস বলো বিরিয়ানি।
আলু না, কি খাচ্ছ? না না বিরিয়ানি বলো।
বলে দাও।
এসটিভি দুই, এসটিভি দুই কার্টুন আছে।
খুব ভালো লাগছে, বলো খুব ভালো লাগছে,
এসটিভি
আমি খুব ভালোবাসি,
রাইস রাইস
বলে দাও আমি খুব ভালোবাসি।
আমি খুব ভালো,
হ্যাঁ, ওই
হেভি টেস্ট হয়েছে, যেরকম বিরিয়ানি ভালো হয়েছে তেমনি চিকেন কষা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে টেস্ট। রাঁধুনি জিন্দাবাদ। রাঁধুনি ভালো রান্না করেছে, আজকে ছেলের জন্মদিন বলে কথা, ওই জন্য বেশি ভালো করেছে অন্য দিনের থেকে।
আমি একদিন মটন বিরিয়ানি করবো।
বাজার করা
বাজার করেছে,
তাও বল যে নিজের হাতে বাজার করেছে,
টাকা দিয়ে
আমি একদিন মটন বিরিয়ানি করবো।
বাবার কথা ছাড়ো, বাবা মানে বিয়ের পর থেকে আমাকে মটন করে খাওয়াচ্ছে, এক কিলো মটন রান্না করে।
বিরিয়ানি, মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি
মা আজকে নিজে বাজার করেছে, সকালবেলা উঠে বাজার চলে গেছিল, যে বাজার টাজার করে নিজে হাতে সবকিছু করে খাওয়াবে।
তোমরা খাই
হেভি হয়েছে,
দেখবে।
খুব ভালো হয়েছে, রান্নাও যেমন ভালো হয়েছে, বাজারও তেমনি ভালো হয়েছে, একদম first to class, first to class.
ব্যস্ততা নিজের ব্যস্ততা নিজের
দেখাও একটু মাকে দেখাও।
Thank you.
তরুণের জন্মদিনটা বেশ ভালোভাবেই কাটালাম, আনন্দ করে কাটালাম, মজায় কাটালাম, খুব ভালো কাটলো দিনটা। কেমন কাটলো? কেমন ভালো লাগলো?
খুব ভালো,
মানে কেমন লাগলো তোমার সেই মিড নাইট থেকে এখন অবধি কেমন কাটলো?
খুবই ভালো, খুবই ভালো।
দেখো না চোখ মুখের কি অবস্থা, চুল দাড়ি ইচ্ছা করে কাটছে না, কারণ আছে, একবারে কাটবে তুর্যর সাথে বলে।
ঘুম পেয়ে গেছে একবারে। একবারে একবারে।
তো চলো আজকে দিনটা ভালোই কাটলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্টস করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।
টাটা
হুম,
আর তুর্য দুষ্টুমি দেখতে থাকো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে।
আর এটা আমার।
গুড নাইট আর টাটা। আমি টাটা বাই বাই করে দিয়েছি, তোমাদের গুড নাইট বলে দিয়েছি। কি কান্না, তারপরে ফোন রেখে দিয়েছি, ও বলবে তোমাদের, এই জন্য কি কান্না। তো বলে ফেলো good night.
Tata bye bye করে দাও,
Tata.
আগে বলো good night, bye bye,
Good night, tata. Bye bye.
কি দিয়ে দাও।
একটা কিস দিয়ে দাও। আচ্ছা এ হয়েছে। আচ্ছা গণেশ দাদাকে নমো নমো করে দাও। হ্যাঁ করে দাও, করে দাও। এ ওইটা না, ওইটা না, আমার নমো নমো করো, মাথায় হাত দিয়ে নমো করো। এখন না, এখন না, কালকে সকালে দেবে। ওরে বাবা রে, একটা জায়গায় একটা নিয়ে আসি একটা। তো টাটা করে দাও সবাইকে, আর এইদিকে তাকিয়ে বলতে হয় Good night, একটা কিস।
Tata. Tata. Good night.
আচ্ছা এই জন্য চোখ থেকে জল বেরিয়ে গেছে, আমি কেন ফোনটা রেখে দিয়েছি নিজে বলে, ওকে বলতে দিইনি।
আসো বাবা, চলে আসো,
তো চলো এবার হয়েছে, তো চলো টাটা।
হুম
আসো।
টাটা।
আচ্ছা টাটা টাটা, অনেক টাটা হয়েছে, অনেক টাটা হয়েছে।
অনেকটা।